হ্যালো বন্ধুরা, Ashis Official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন 10টি ফ্যাক্ট বলবো যা আপনি আগে কখনো শোনেননি। সেগুলো শুনলে অবাক হবেন আপনিও। তাহলে চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, আপনি জানেন কি মধু কখনো খারাপ হয় না? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি জানলে অবাক হবেন, মিশরের পিরামিডের ভিতরের উদ্ধার হওয়া মধু এখনও খাওয়া যায়। ফ্যাক্ট নাম্বার 2, অ্যান্টার্কটিকা পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে কোনো বাণিজ্যিক দোকান নেই। এটি একটি আন্তর্জাতিক research সেন্টার হিসেবে ব্যবহৃত হয় এবং শুধু গবেষকেরা এখানে বসবাস করেন। ফ্যাক্ট নাম্বার 3, আপনি জানেন কি কচ্ছপ 100 বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু কিছু কচ্ছপ 190 বছর পর্যন্তও জীবিত থাকতে দেখা গেছে। ফ্যাক্ট নাম্বার 4, আপনি যদি মহাশূন্যে চলে যান তাহলে আপনি কিছুই শুনতে পাবেন না, কারণ মহাশূন্যে কোনো বাতাস নেই, তাই শব্দ পৌঁছাতে পারে না। ফ্যাক্ট নাম্বার 5, আপনি জানেন কি মহাকাশ থেকে আমাদের পৃথিবী দেখতে গোলাকৃতির নয়, বরং ডিমের মতো দেখা যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এর কারণ পৃথিবী একটি ঘূর্ণন অবস্থায় থাকে। ফ্যাক্ট নাম্বার 6, আপনি জানেন কি বিল গেটস প্রতি মিনিটে $200 দান করেন? তার মানে প্রত্যেক সেকেন্ডে সে $3 করে দান করছেন। ফ্যাক্ট নাম্বার 7, আপনি জানলে আরও অবাক হবেন, বিশ্বের সবচেয়ে ছোট মুরগি হলো সিরামা, যার ওজন মাত্র 400 গ্রাম। ফ্যাক্ট নাম্বার 8, পেঙ্গুইনরা একে অপরকে বিয়ের প্রস্তাব দেয় এবং সারা জীবন একে অন্যের সাথে থাকার প্রতিশ্রুতি দেয়। ফ্যাক্ট নাম্বার 9, আপনি জানলে আরও অবাক হবেন, গরুর চোখে 360 ডিগ্রি দৃষ্টি থাকে। তারা একসাথে সামনে এবং পিছনে উভয় দিকেই দেখতে পারে। ফ্যাক্ট নাম্বার 10, মানুষের রক্তের রং লাল হলেও কিছু প্রাণীর রক্ত সবুজ বা নীল হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের 10টি মজার ফ্যাক্ট যা হয়তো আপনি আগে কখনো জানতেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আরও মজার ফ্যাক্ট জানতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।